পূর্ববর্তী ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে এইচডিএফসি ব্যাংকে যেখানে পনেরো হাজারের উপরে ভ্যাকেন্সি রয়েছে সেখানে তোমরা কিভাবে অ্যাপ্লাইটি করবে, কমপ্লিট প্রসেসটা কি, কি কি ক্রাইটেরিয়া রয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। ভিডিওর মাধ্যমে কিভাবে ফর্মটি ফিল আপ করে নিতে হবে full details step by step তোমাদেরকে দেখানোর চেষ্টা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, যারা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে অবশ্যই প্রত্যেকদিন চাকরি সংক্রান্ত খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা চলো দেখে নিচ্ছি নোটিফিকেশনটি অনুযায়ী আমাদের কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। বন্ধুরা প্রথমেই বলে রাখছি, গ্রাজুয়েট অথবা এইচএস পাস অথবা মাধ্যমিক পাস হলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে এবং সেখানে মেল ফিমেল প্রত্যেকেই সেখানে আবেদন করতে পারবে এবং ফ্রেশ ক্যান্ডিডেটও সেখানে আবেদন করতে পারবে। দেখে নিচ্ছি প্রথম কি ফিল আপ করতে হবে। প্রথম বলা হয়েছে where from from where did you hear about this program, মানে তুমি কোথায় থেকে সেটা জানতে পেরেছো যে এইচডিএফসি ব্যাংকের লোক নিচ্ছে। অবশ্যই আমরা সেখানে সিলেক্ট করব, সিলেক্ট করবো news paper, Facebook, Google, H D F C branch, আমরা যেখান থেকে জানতে পেরেছি অবশ্যই সেটা দিয়ে দেবো। যদি কোনো কিছু না পেয়ে থাকি অবশ্যই আমরা সেখানে আদার দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট রয়েছে if other please specify, আমরা এখানে ইউটিউব দিয়ে দেবো, ইউটিউব থেকে জানতে পেরেছি। এবং সেখানে ইউটিউব দেওয়ার পর বা নিজের যেটা অপশন সেটা দিয়ে দেবে, নিউজ পেপারে নিউজ পেপার দিয়ে দেবে। তারপর এখানে নিজের মিস্টার মিসেস সেটা ফিল আপ করবে এবং নিজের নাম ফিল আপ করবে, মিডল নেম এবং লাস্ট নেম। তারপর এখানে দেবে নিজের ডেট অফ বার্থ, নিজের মোবাইল নাম্বার, অল্টারনেটিভ যদি মোবাইল নাম্বার থাকে সেটা দেবে, নিজের ইমেল অ্যাড্রেস যেটা পারফেক্ট দিয়ে দেবেন, মেল ফিমেল অথবা তোমাদের জেন্ডারটা সিলেক্ট করবে, অ্যাড্রেস সেখানে হাউস নাম্বার দেবে, সেখানে স্ট্রিট নাম্বার দেবে এবং ল্যান্ডমার্ক দেবে। তারপর স্টেট সিলেক্ট করবে, সেখানে এখানে ক্লিক করলে অটোমেটিক তোমাদের স্টেট চলে আসবে, স্টেটটা সিলেক্ট করবে। এবার সিটি, স্টেট অনুযায়ী তোমাদের সিটি সেখানে চলে আসবে, নিজের পিনকোডটা দিয়ে দেবে সেখানে। তারপর সেখানে চাইছে এডুকেশনাল ডিটেলস, সেখানে হায়েস্ট এডুকেশনাল ডিটেলস সেটা দিয়ে দেবে, আদার গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েট তোমরা সেটা দিয়ে দেবে এবং পাসিং ইয়ার যে হায়েস্ট কোয়ালিফিকেশনটা রয়েছে সেটা কবে পাস করেছো সেটা সেখানে ফিল আপ করে দেবে। নেম অফ হায়েস্ট কোয়ালিফিকেশন অর্থাৎ যেখান থেকে কোয়ালিফিকেশন করেছো ইনস্টিটিউশনটার নাম কি, সেটা কোথা থেকে করেছি আমরা সেটি যারা গ্রাজুয়েশন করেছো অবশ্যই ত্রিপুরা ইউনিভার্সিটি হবে, সেখানে অপশন পেয়ে যাবে তোমরা, সেটি ফিল আপ করে নেবে। এবং মোড অফ গ্রাজুয়েশন, তোমরা কি মোডে গ্রাজুয়েশন করেছো, ফুল টাইম, পার্ট টাইম এবং কারেসপন্ডেন্স ডিস্টেন্স কোনটা, যেটা যার যেটা হবে সেটা ফিল আপ করে নেবে। কারেন্টলি ওয়ার্কিং যদি ইয়েস ও ইয়েস দেবে, না হলে নো দেবে এবং নিজের প্যান অ্যাড্রেসটা অর্থাৎ প্যান নাম্বারটা সেখানে দিয়ে দেবে। Who was referred you, মানে তোমার H D F C employee consultant not applicable, সেটা not applicable দিয়ে দেবে। তারপর রয়েছে বন্ধুরা সেখানে অবশ্যই যেই যেই অপশনটা রয়েছে সেটি অবশ্যই নো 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 দিয়ে রাখবে এবং কোনো কিছু প্রয়োজন নেই, সেটা শুধু ইয়েস অটোমেটিক থাকবে, কোনো প্রয়োজন নেই সেটা। নিচে চলে আসবো, সেখানে যে প্রত্যেকটি বক্স রয়েছে প্রত্যেকটি বক্সে আমরা টিকমার্ক করবো। টিকমার্ক করার পর অ্যাপ্লাই দেবো। অ্যাপ্লাই করার পর অটোমেটিক তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। সেটার মানে হলো তোমরা যে অ্যাপ্লাইটি করেছো সেটা এইচডিএফসি ব্যাংক অথরিটির কাছে চলে গিয়েছে এবং thank you বলে অপশন আসবে এবং সেখানে একটি লেখা আসবে যে you have successfully register to the H D F C Bank Future Banker program, please expect a call from your extended team to manipul to know next step. অর্থাৎ তোমাদেরকে এই যে নাম্বারটা দিয়ে থাকবে এই নাম্বারটা থেকে তোমাদেরকে কল আসবে এবং কল এসে তোমার ডিটেলস তারা জানবে এবং তোমাদেরকে ইন্টারভিউ অথবা যে কোনো কিছুর জন্য তারা ডাকবে, অথবা তোমরা কোনো কিছু লিখে ইমিডিয়েট তাদের কাছ থেকে জানতে পারবে যেটা future banker at the rate H D F C bank dot com সেই ইমেলের মাধ্যমে। এবং তোমাদের যদি ফ্রিকুয়েন্টলি কোনো কিছু কোয়েশ্চেন প্রয়োজন মনে করো তোমরা সেখানে ক্লিক করে তোমাদের নিজের কোয়েশ্চেনটি সেখানে জানাতে পারো। অর্থাৎ এই যে এইচডিএফসি ব্যাংকে আমরা অ্যাপ্লাই করলাম সেটার মানে এটাই যে যখন রিকোয়ার্ড হবে অবশ্যই তোমাকে ডাকা হবে। আমরা যেই ডিস্ট্রিক্ট অর্থাৎ যেই স্টেট অনুযায়ী আমরা অ্যাপ্লাই করেছি সেখান থেকে তোমাদেরকে ডাকা হবে। ধন্যবাদ বন্ধুরা, প্রয়োজন মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।